সোনার বাংলায় এই আমাদের সম্প্রীতির বাংলায় কবিগুরু রবি রবি ঠাকুরের বাংলাতেই রবি ঠাকুরের ছবি তারা জ্বালাচ্ছে আমি আশা করব প্রশাসন সুমটো করবে এদের যুদ্ধ ব্যবস্থা করুন এই মুহূর্তে সব থেকে বড় খবর আজ ব্যাংশাল কোতে বিধায়ক শৌকত মোল্লার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী

একজন আমরা একজন বিধায়ক আমরা লমেকা আমরা আইনকে মান্যতা দিয়ে চলি আমাদের এমন কোনো মন্ত্রপ হয়ে যাবে না যেটা জনমানুষের বিশ্বাস করা তৈরি হবে যে মন্ত্রপে দাঁড়াই মানুষকে কিও মানুষ পিটিও মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে 30 কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে তো উনি এই বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে 1998 সালে তোমার দিদি কার কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে হ্যান করেছে কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেব উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শোনাবে আর না হলে ক্রিমিনাল প্রসিডিউর যেগুলো হচ্ছে সেগুলো এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতি একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টোদিকে দিকে হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ কাস্টেড দিয়ে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি শত্রুঘা থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে বিরাক্ষী দি থেকে শুরু করে নবশাস্ত্রী দিকে যা দেখবেন বিভিন্ন ভাবে পুলিশ হাইরানি করা হচ্ছে আর উল্টো দিকে এই হাইরানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিক ভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেবো ইঞ্চি ইঞ্চি ইঞ্চিতে বুঝে নিয়ে হবে একটু ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সেই অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেবো ছাব্বিশে নির্বাচন তো সামনে আছে তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলে দেখুন আমার সাথে নির্বাচনের আগে কি এটা হাতিয়ার করতে চাইছেন দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন আর আমাদেরকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিকভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি যার জন্ম বর্ণের উর্ধে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে বেড়ে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমেইনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি 30 কোটি টাকা আমি এখন ক্যামেরা বলছি নিয়ে 3000 কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই 30 কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পোড়াই আমরা কাট কাট রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে যে ভক্তবৃন্দরা আছে তাদেরকে খাওয়ানোর জন্য 30 কোটি টাকায় নংসাদ হবে

এখন নতুন একটা ট্রেন শুরু করেছে আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে এখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলে গিয়ে শহীদ গোপীনাথ শাহ আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষটা তার জীবনী আমি পড়েছি আগে স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট ক্রস করছি তিরিশের কোটাতে আমি জাস্ট এন্টার করেছি সুতরাং আমাকে কিনতেও পারবে না মিথ্যা মামলাতে আমাকে আটকাতে পারবে অফার কে দিচ্ছে অবশ্যই শাসক দলের যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেই দিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমার স্টার্নিং কমেডি একটা মিটিং ছিল সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা ঘর বলবেন বা ভয় দেখানো সপ্তাহে হচ্ছে কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না মানে বিধানসভার অন্দরে হ্যাঁ বিধানসভার ক্ষেত্রে কলকাতা